Hello students, welcome back to my YouTube channel. আজকে আমরা শিখব বিভাজ্যতার নিয়ম। বিভাজ্যতার নিয়ম এটা শেখা জরুরি এই জন্য যে আমি দেখেছি তোমরা যখন কাটাকুটি করো, অর্থাৎ কোনো অঙ্কে যখন বড় কোনো কাটাকুটি আসে তখন তোমরা বুঝতে পারো না যে সংখ্যাটা বড় থাকা সেটা দুই দিয়ে যাবে না তিন দিয়ে যাবে না চার দিয়ে না পাঁচ দিয়ে না ছয় দিয়ে না নয় দিয়ে না দশ দিয়ে বা কি দিয়ে কাটাকুটি যাবে এটা তোমরা বুঝতে পারো না। সেই জন্য আমি আজকে তোমাদের শেখাবো বিভাজ্যতার নিয়ম, অর্থাৎ কোন সংখ্যা কি থাকলে বা কেমন অবস্থা কেমন পজিশনে থাকলে কোন সংখ্যা দিয়ে ভাগ যায় সেটা আমরা শিখবো। চলো কোন কোন সংখ্যা শিখবো সেগুলো আগে আমি বলে নিচ্ছি। প্রথম হচ্ছে আমরা শিখবো দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম, তারপরে শিখবো তিন দ্বারা, তারপরে শিখবো চার দ্বারা, তারপরে শিখবো পাঁচ দ্বারা, তারপরে ছয় দ্বারা, তারপরে আট দ্বারা, তারপরে নয় আর তারপরে দশ। এরপরে এগারো তেরো পনেরো যেগুলো আছে ওগুলো তোমাদের লাগবে না, তাই আমি ওগুলো প্রয়োজন মনে করছি না। তো চলো এই কটা শিখলে মোটামুটি তোমাদের কাজ চলে যাবে। তো চলো শুরু করি। প্রথম দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা শিখবো। এক নম্বর, নাম্বার ওয়ান, দুই দ্বারা, আচ্ছা বিভাজ্যতার নিয়ম আমি লিখছি না, শুধু দুই দ্বারা লিখছি, তবে বুঝো এটা দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম। দেখো দুই দ্বারা বিভাজ্যতার নিয়ম হচ্ছে যে কোনো সংখ্যার শেষে, যে কোনো সংখ্যা তার শেষে যদি এই টার্মগুলো থাকে, কি কি, শূন্য, দুই, চার, ছয়, আট, এই সংখ্যাগুলো যদি কোনো সংখ্যার শেষে থাকে তাহলে আমরা বুঝবো যে সেই সংখ্যাটা কি হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। এবার দেখো এরকম কিছু উদাহরণ দিয়ে মনে করো ছয় নয় পাঁচ চার শূন্য এক এক দুই ছয় আট। দেখো যত বড় সংখ্যা থাক না কেন আমি শুধু লাস্ট ডিজিটটা দেখবো, অর্থাৎ শেষ অঙ্কটা দেখবো। যদি দেখি শেষ অঙ্কটা এই যে আমি পাঁচটা সংখ্যা লিখেছি এই পাঁচটা সংখ্যার মধ্যে কেউ না কেউ থাকে, তাহলে আমি বুঝবো যে এই যত বড় সংখ্যা থাক না কেন সেই সংখ্যাটা চোখ বন্ধ করে দুই দিয়ে ভাগ যাবে। আবার বলছি যে কোনো সংখ্যার শেষে যদি এই পাঁচটা সংখ্যার মধ্যে কেউ না কেউ থাকে তাহলে আমি বুঝবো সেই সংখ্যাটা কি হবে, দুই দ্বারা বিভাজ্য হবে। দেখো এখানে আট আছে, তার মানে দুই দ্বারা বিভাজ্য হবে। যদি এখানে আট না থেকে ছয় থাকতো তাও হতো, যদি এখানে চার থাকতো, দুই থাকতো, এগুলো থাকতো হতো। কি দ্বারা? দুই দ্বারা। চলো যদি এখানে তিন থাকতো, দেখো তো এটা দুই দ্বারা বিভাজ্য হবে কিনা। কি দেখে বুঝলাম যে এটা দুই দ্বারা বিভাজ্য হবে না। কি দেখে বুঝলাম? এই দেখো লিস্টের মধ্যে দেখো যে পাঁচটা আছে সেই পাঁচটার মধ্যে দেখো তিন নেই, তার মানে কি বুঝলাম যে এর শেষে যেহেতু তিন আছে অতএব আমার যেগুলো থাকলে যাবে সেগুলোর মধ্যে তিন নেই, তার মানে এই গোটা সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা এই উদয়ের সংখ্যাটা বুঝলাম, এটা খুবই সহজ। তো এটা আমরা এবারে নিয়ম আকারে লিখে নেবো। চলো নিয়ম আকারে লিখে নিই, কি লিখবো যে কোনো সংখ্যার শেষ অঙ্ক যদি শূন্য অথবা দুই অথবা চার অথবা ছয় অথবা আট এগুলো থাকে, তাহলে সেই সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। বলে আমরা এটা ছাড়া যে উদাহরণ দিয়েছি ওটা ছাড়াও আমরা অন্য আরো কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করি, যেহেতু একটা নিয়ম আকারে লিখছি তো। চলো যেমন বলে তোমরা লিখতে পারো এরকম যে ধরো চার শূন্য ছয় নয় পাঁচ দুই, দেখো এর লাস্ট ডিজিট কি আছে দুই, তার মানে এটা দুই দ্বারা বিভাজ্য হবে। তো চলো অন্য আরেকটা উদাহরণ দিই, মনে করো ছয় নয় তিন সাত পাঁচ ছয়, দেখো এই সংখ্যাটাও দুই দ্বারা যাবে, কি জন্য? লাস্ট ডিজিট অর্থাৎ শেষ অঙ্কটা দেখো ছয় আছে। তো তারপরে আর কিছু দেবো না, ডট ডট ডট। চলো এখানে একটা ভুল সংশোধন করে দিই। এই যে আমরা ডট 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 দিই না, অনেকে দেখবে দিচ্ছে তো দিচ্ছে, মানে একদম চলতেই থাকছে গাড়ির মতো, ছটা সাতটা আটটা নটা দশটা কোনো ব্যাপার না, না এগুলো ভুল। আমরা মুখে বলি কি, মুখে বলি ডট ডট ডট, কবার বলি? তিনবার। সুতরাং আমরা দেবো কবার? তিনবার। এই তিনবার দেওয়া মানে কিন্তু তিনটে বোঝায় না, অসংখ্য বোঝায়, কিন্তু আমরা যে অসংখ্য ডট ডট দিই এটা কিন্তু ভুল পদ্ধতি, আজকে এটা সংশোধন করে নাও। চলো তাহলে আমরা কি বুঝলাম, ফাইনাল সিদ্ধান্ত দুই দ্বারা বিভাজ্য হবে সেই সংখ্যা যে সংখ্যা শেষে শুধুমাত্র এই চারটে ডিজিট থাকবে, আর যেন সমস্যা না হয়। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কি ছিলাম আমরা? দু নম্বর হচ্ছে তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম। চলো তিন দ্বারা বিভাজ্যতার নিয়মটা দেখো, এটা একটু ভিন্ন। কি, যে সংখ্যাটা তোমাকে দেবে সেই সংখ্যার তো অনেকগুলো অঙ্ক থাকবে, হতে পারে দুটো তিনটে চারটে যাই থাক, সেই সব অঙ্কগুলোকে আমরা যোগ করব, করে দেখবো যে সংখ্যাটা আসছে সেই সংখ্যাটা যদি তিন দিয়ে যায় তাহলে পুরো সংখ্যাটা তিন দিয়ে যাবে। চলো একটা উদাহরণ দিই। দেখো মনে করো দুই চার ছয় নয়, এই সংখ্যাটা তিন দিয়ে যাবে কি যাবে না আমরা পরীক্ষা করছি। কি করবো, এই দেখো এই সংখ্যাগুলোকে যোগ করো। তুমি পরীক্ষার খাতায় তো এরকম পাশাপাশি যোগ করবে না, মুখে মুখে যোগ করবে। দেখো যোগ করছি, নয় ছয় পনেরো, পনেরো আর চার উনিশ, উনিশ আর দুই একুশ। দেখো একুশ এসছে, বলো একুশ কি তিন দিয়ে ভাগ যায়? দেখো তিনের নামটা একুশ আছে কিনা, তিন সাথে একুশ। তার মানে এই সংখ্যাটা যেহেতু তিন দ্বারা ভাগ যায়, তার মানে এই যে গোটা সংখ্যাটা আমরা লিখেছি দু হাজার চারশো উনসত্তর, এটাও তিন দ্বারা যাবে। চলো আরো একটা উদাহরণ দিই, এক দুই এক দুই, মনে করো এই সংখ্যাটা, বলো এই সংখ্যাটা কি তিন দিয়ে যাবে? দেখো তো দুই আর একে যোগ করে এবারে দুই আর একে তিন, তিন আর একে চার, চার আর দুই ছয়, দেখো সবগুলো যোগফল কত? ছয়। এটাও তিন দ্বারা যায়, তার মানে এই ছয়টা যেহেতু তিন দ্বারা যায়, তার মানে এই যে সংখ্যাটা এক হাজার দুশো বারো, এই সংখ্যাটাও তিন দ্বারা বিভাজ্য হবে।
কথা বুঝতে পারছো? চলো এটার পরে যে কোনো একটা সংখ্যা, ধরো ছোট একটা সংখ্যা, এই যেমন একাশি, বলে একাশি তিন দিয়ে যাবে কিনা একবার চেক করো। আঠারো যোগ করলে কত হয়? নয়, এটা তিন দিয়ে যায়, তার মানে যাবে। চলো একটা হয় না এরকম একটা সংখ্যা দিই, মনে করো আমি নিলাম উননব্বই, দেখো তো আটান্ন যোগ করলে কত হয় বলো? আটান্ন যোগ করলে সতেরো, দেখো সতেরো কি তিন দিয়ে যায়, তার মানে এটা গেল, কিন্তু সতেরো তিন দ্বারা যায় না, তাই এই সংখ্যাটা কি হবে? তিন দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা তিন দ্বারা বিভাজ্যতার এবার নিয়মটা লিখি, তারপরে আরো কিছু উদাহরণ দেবো যাতে পুরোপুরি একদম স্বচ্ছ, একদম কাঁচের মতো পরিষ্কার হয়ে যায়। চলো দেখো, দেখো উম তিন দ্বারা বিভাজিত নিয়ম তো, দেখো কোন সংখ্যার অঙ্কগুলির সমষ্টি, অঙ্কগুলির সমষ্টি, সমষ্টি মানে কি? যোগ। তো অঙ্কগুলির সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। কি লিখলাম দেখো, বলছে কোন সংখ্যার অঙ্কগুলির সমষ্টি যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। চলো আবার উদাহরণ দিই, যেমন দেখো যে কোনো সংখ্যা নয় যাদের অঙ্কগুলোর সমষ্টি হবে এরকম একাশি। দেখো এটাকে আমি বোঝানোর জন্য লিখছি eight plus one equal to কত পেলাম বলো? নয়। দেখো কমা দিয়ে লিখছি এটা তিন দ্বারা বিভাজ্য। কেন? এই দেখো নয়টা তিন দ্বারা বিভাজ্য, তাই সেই কারণে। চলো আরো একটা উদাহরণ দিই, উদাহরণ নাম্বার টু। দেখো মনে করো এক দুই এক, দেখো এটা তিন দিয়ে যাচ্ছে কিনা দেখো, এক যোগ দুই যোগ এক কত হচ্ছে বলো? চার। বলো চার কি তিন দ্বারা বিভাজ্য হবে? হবে না। তাহলে কি লিখবো? তিন দ্বারা বিভাজ্য নয়। তো যেহেতু তিন দ্বারা বিভাজ্য নয়, কি কারণে হলো না বলো? এই যে চার এসে গেছে, দেখো এই চারটা কিন্তু তিনের নামটাতে নেই, আশা করি বুঝতে পারছো। এই গেল আমাদের, আর উদাহরণ দিচ্ছি না এই দুটোতে। এবার এরকম এটা তো আমি শুধু দুটো সংখ্যা দিলাম, এছাড়া আরো অনেক সংখ্যা বা আগে দিলাম, সেগুলো মনে করলে হয়ে যাবে। চলো এরপরে কি আসছে আমাদের, দুইটা হলো, আমরা কোনটা শিখলাম? তিন শিখলাম। চলো এবার আমরা শিখবো চার দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা শিখবো। দেখো চার দ্বারা বিভাজ্যতার নিয়ম তিন নম্বর লিখছি কি, চার দ্বারা। দেখো চার দ্বারা বিভাজ্যতার নিয়মটা খুবই ইজি, মনে রাখাও খুব সহজ, তার টেকনিক আমি শিখিয়ে দেবো। চার দ্বারা বিভাজ্যতার অফিসিয়াল নিয়মটা হচ্ছে যে কোনো সংখ্যার, যে কোনো সংখ্যা দিন, যে কোনো সংখ্যার শেষ দুটো অঙ্ক, লাস্ট দুটো, শেষের দুটো যদি চার দ্বারা ভাগ যায়, অথবা শেষের দুটো যদি শূন্য থাকে। দেখো দুটো রুম কি, চার দ্বারা হতে গেলে যে কোনো সংখ্যার শেষের দুটো কি হতে হবে? চার দ্বারা যেতে হবে। মনে করো দুই চার ছয় নয় পাঁচ সাত এক দুই। দেখো আমি এই সংখ্যাটা নিয়েছি, এত বড় সংখ্যা, এর শেষের দুটোর দিকে তাকাও, কি দেখতে পাচ্ছ? বারো। বলো বারো কি চার দিয়ে যায়? হ্যাঁ, চার তিনে বারো। তার মানে এই গোটা সংখ্যাটা চার দিয়ে যাবেই যাবে। আবার বলছি, যে কোনো একটা সংখ্যা একটাতে বোঝো, তার আর বেশি বলতে হবে না। এই যে সংখ্যাটা দেখো শেষের দিকে তাকাও, কি আছে? বারো। শেষের দুটো কিন্তু, বলো শেষের দুটো যদি চার দিয়ে যায়, দেখো তো বারোটা চার দিয়ে যাচ্ছে কিনা? যাচ্ছে। যদি বারোটা চার দিয়ে যায় তার মানে কি হবে? পুরো এই যে সংখ্যাটা তুমি দেখতে পাচ্ছ গোটা সংখ্যাটা, এটাও চার দ্বারা বিভাজ্য হবে। আর কি শর্ত বললাম? এটা হচ্ছে পদ্ধতি নাম্বার ওয়ান। চার দ্বারা যাওয়ার দ্বিতীয় পদ্ধতি হচ্ছে কি, সেটা হচ্ছে যত বড় সংখ্যা দিক, দুই চার ছয় নয় এক দুই ছয় নয় এক শূন্য শূন্য চার দুই যাই থাক, শেষে যদি দুটো ডিজিট শূন্য থাকে, দেখো যত বড়ই থাক না কেন শেষের দুটো কি থাকবে? শূন্য, তাহলেও এই সংখ্যাটা চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা চার দ্বারা বিভাজ্যর দুটো নিয়ম শিখলাম। নিয়ম নম্বর ওয়ান প্রথম কি, যে সেই সংখ্যাটার লাস্ট দুটো অর্থাৎ শেষ দুটো সংখ্যা হতে হবে কি চারের গুণিতক, অর্থাৎ চার দ্বারা ভাগ যাবে, অথবা শেষ দুটো থাকতে হবে কি দুটো সব জিরো। চলো তাহলে নিয়ম আকারে লিখে দিই আমরা। নিয়ম লিখে যে কোনো সংখ্যার শেষ দুটি অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য হয় বা দুটো জিরো থাকে, তাহলে সংখ্যাটি সংখ্যাটিও চার দ্বারা বিভাজ্য হবে। যেমন বলে এখানে উদাহরণ দিয়ে দিই আমরা, চলো। যেমন দেখো চার দ্বারা বিভাজ্য যে কোনো সংখ্যা তো, ধরো এক দুই চার ছয়, শেষের দুটো ডিজিট দেখো কত আছে চব্বিশ। দেখো চব্বিশ সংখ্যাটা চার দিয়ে ভাগ যায় না, চার ছয় চব্বিশ, তার মানে এটা কি লিখবো আমরা, দেখো চার দ্বারা বিভাজ্য। চলো আর একটা উদাহরণ দিই, যেহেতু যেটা শূন্য বলেছি যেরকম, মনে করো ছয় নয় পাঁচ চার এক দুই আর লাস্ট দুটো ডিজিট শূন্য, তাহলে কি হবে? এটাও চার দ্বারা বিভাজ্য। তাহলে বিভাজ্য হবে না কারা? যাদের শেষে দুটো শূন্য এবং চার দ্বারা বিভাজ্য সংখ্যা থাকবে না। চলো এটা গেলাম কি তিন নম্বর, অর্থাৎ চার দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা শিখে ফেললাম, আর যেন ভুল না হয়। চার নম্বর আসছে কি পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়ম। এটা তো বাচ্চারাও জানে, আর আমরা তো অনেক বড় হয়ে গেছি তাই না? চলো তো আমরা পাঁচ দ্বারা বিভাজিত নিয়ম কি, এটা খুব সহজ, কি যে কোনো সংখ্যার শেষে দুটো সংখ্যা থাকবে কি, যদি শূন্য এবং পাঁচ, এটা নিয়ে বেশি বলবো না, যে কোনো সংখ্যার শেষে শূন্য থাকবে অথবা পাঁচ থাকবে। কিরকম সংখ্যা? যে কোনো হাবি যাবি তুমি নিয়ে নাও না, দুই তিন চার ছয় নয় সাত, শেষে গিয়ে দেখো শূন্য আছে, তার মানে কি বুঝলে? শেষে যখন শূন্য তার মানে এটা কি চোখ বন্ধ করে পাঁচ দ্বারা বিভাজ্য হবে। চলো শূন্য না থেকে যদি এই জায়গাতে থাকতো তোমার পাঁচ, তাহলে এই সংখ্যাটা পাঁচ দ্বারা বিভাজ্য হতো। সুতরাং পাঁচ দ্বারা বিভাজ্যতার নিয়মটা খুবই সহজ, তাই এটা নিয়ে আর বেশি কিছু বলছি না, সরাসরি নিয়মটা লিখে দিচ্ছি। চলো দেখো কি লিখবো, কোনো সংখ্যার শেষে যদি শূন্য অথবা পাঁচ থাকে তাহলে তা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। যেমন বলে লিখে নাও উদাহরণ, দেখো এক দুই চার ছয় শূন্য নয় পাঁচ, এটা একটা সংখ্যা, দেখো লাস্ট ডিজিট পাঁচ আছে, তার মানে এটা পাঁচ দ্বারা বিভাজ্য হবে। আর একটা উদাহরণ দিয়ে দাও, পাশাপাশি দিয়ে দিই, সেটা হচ্ছে শেষে একটা শূন্য দিয়ে দাও, ছয় নয় শূন্য শূন্য চার নয় শূন্য, দেখো লাস্ট ডিজিট আমি কি দিয়েছি শূন্য, অর্থাৎ এটাও পাঁচ দ্বারা বিভাজ্য হবে। আশা করি বুঝতে পেরেছো। চলো এটা গেল পাঁচ দ্বারা, এখন আসছি ছয় দ্বারা। দেখো তো এখন আমরা করবো কি ছয় দ্বারা বিভাজ্যতার নিয়ম। দেখো পাঁচ কত বলো ছয় দ্বারা। তো দেখো ছয় দ্বারা বিভাজ্যতার নিয়মটা খুবই ইজি। কিরকম, এই দেখো তুমি ছয়কে ভাঙো, ছয়কে আমরা উৎপাদকে ভাঙতে পারি কি দিয়ে বলো, দুই গুণ তিন। তো দুই গুণ তিন মানে দেখো ছয়কে যদি দুই আর তিন দিয়ে ভাঙা যায় তাহলে দুই দ্বারা যে সংখ্যাটা বিভাজ্য হবে, তিন দ্বারা যে সংখ্যাটা বিভাজ্য হবে সে অবশ্যই ছয় দ্বারা বিভাজ্য হবে। দেখো যে ছয় দ্বারা বিভাজ্য হবে সে কিন্তু দুই দিয়ে যাবে, যে ছয় দ্বারা বিভাজ্য হবে সে কিন্তু তিন দিয়ে যাবে। কিন্তু ছয় দ্বারা বিভাজ্য হতে গেলে শুধুমাত্র দুই বা শুধুমাত্র তিন হলে হবে না, কি হতে হবে দুই এবং তিন দুজনকে দ্বারা বিভাজ্য হতে হবে, তাহলে সেই সংখ্যাটা কি হবে ছয় দ্বারা বিভাজ্য হবে। তো চলো দেখো আমরা নিয়মটা লিখি। কোনো সংখ্যা দুই ও তিন দ্বারা বিভাজ্য হলে সেটি ছয় দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা যেমন উদাহরণ দিই তাহলে আমাদের জন্য আরো জিনিসটা আরো বোঝা সহজ হবে। দেখো ছয় দ্বারা বিভাজ্য উদাহরণ হচ্ছে উম সাত তিন আট, দেখো সাতশো আটত্রিশ। দেখো আমি এটা দুই দ্বারা যাবে কি দেখে বুঝলাম, যে শেষের ডিজিট কি আছে, শেষের অঙ্ক কি আছে আট। তো শেষের অঙ্ক যখন আট তার মানে এটা কি দুই দ্বারা যাবে, আর তিন দ্বারা যাবে কেন বললাম, দেখো এটা যোগ করো তুমি, সাত তিনে কত হয় বলো দশ, দশ আর আটে আঠেরো, এই দেখো যোগ করছি আমি কত হচ্ছে আঠেরো, বলো আঠেরো তিন দ্বারা যায়, তার মানে দেখো শেষের ডিজিট আট থাকার কারণে বললাম দুই দ্বারা বিভাজ্য হবে। আর টোটাল সংখ্যাটা, টোটাল অঙ্কের এই যে সাত তিন আর আট, এই তিনটে অঙ্ক যোগ করে আমি কত পেয়েছি বলো আঠেরো, তার মানে এই আঠেরোটা দেখো তিন দিয়ে যায়, তার মানে গোটা সংখ্যাটা কত দিয়ে যাবে ছয় দ্বারা বিভাজ্য। আরো একটা উদাহরণ দিই, মনে করো উম দুই দুই এক চার। দেখো দুই দুই আর চার কত হচ্ছে, চার তিন সাত, হ্যাঁ ঠিক আছে। দেখো যোগ করো, দেখো প্রথম কথা হচ্ছে দুই দিয়ে কি করে যাচ্ছে কি করে বুঝবে, এই দেখো শেষের ডিজিট কত আছে, শেষের অঙ্ক চার, তার মানে কি দুই দ্বারা বিভাজ্য হবে। আর পরে রয়েছে তিন দ্বারা, যোগ করে দেখো তো কত হচ্ছে, দুই দিয়ে চার, চার রেখে পাঁচ, পাঁচ আর চারে নয়। দেখো টোটালটা নয় দ্বারা বিভাজ্য, এই নয় এসে যোগ করে তার মানে কত দ্বারা বিভাজ্য, তিন দ্বারা। তো যেহেতু এটা এইটা তিন দ্বারা বিভাজ্য, নয় আমাকে বলে দিচ্ছে আর চার আমাকে বলে দিচ্ছে যে আমি দুই দ্বারা বিভাজ্য, তার মানে কি এই পুরো সংখ্যাটা কত দ্বারা বিভাজ্য, ছয় দ্বারা। চলো আশা করি বুঝতে পেরেছো। তাহলে এখন আমরা যেটা শিখবো সেটা কি হলো, ছয় হয়ে গেল। আট দ্বারা বিভাজ্যতার নিয়ম। দেখো আট দ্বারা, এটা কত নম্বর, ছ নম্বর। দেখো আট দ্বারা বিভাজ্যতার নিয়মটা একদম সেই চারের মতো। কিরকম, চারে আমরা কি বলেছিলাম বলো, যে কোনো একটা সংখ্যার শেষ দুটো ডিজিট মানে শেষ দুটো অঙ্ক যদি চার দ্বারা বিভাজ্য যায়, এখানে হচ্ছে শেষ তিনটে অঙ্ক চার দ্বারা বিভাজ্য যায়। আর কি বলেছিলাম চারের ক্ষেত্রে, চারের ক্ষেত্রে বলেছিলাম যে এই চারের সঙ্গে আটের মিল, চারের ক্ষেত্রে বলেছিলাম যে ওর শেষ দুটো অঙ্ক শূন্য থাকতে হবে, এখানে কি হবে, শেষ তিনটে অঙ্ক শূন্য থাকতে হবে। কেন ওটাতে দুটো, কেন এটাতে তিনটে, এর কারণটা আমি ভিডিও শেষে বলবো, একদম লাস্ট পোর্শনে গিয়ে বলবো, এটা একটা টুইস্ট। দেখো আট দ্বারা বিভাজ্যতার নিয়মটা আমি এখানে লিখি, কি লিখবো বলো, কোন সংখ্যার শেষ তিনটি অঙ্ক, শেষ কোন কি লিখলাম বলো, কোন সংখ্যার শেষ তিনটি অঙ্ক আট দ্বারা বিভাজ্য বা শূন্য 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 থাকলে তা আট দ্বারা বিভাজ্য হবে। যেমন চলো উদাহরণ দিয়ে তাহলে আরো ভালো বোঝা যাবে। দেখো যেমন শেষে আট দ্বারা বিভাজ্য হবে, তো দেখো তুমি নিলাম দুই তিন চার পাঁচ নিলাম আমি, আর আট দ্বারা বিভাজ্য বলেছে তো, তো শেষে আমি বোঝানোর জন্য কি নিলাম, আটশো নিলাম। দেখো আমরা কি জানি এই তিনটে সংখ্যা দেখো তো আট দিয়ে ভাগ যায়, তো এই তিনটে সংখ্যা যখন আট দ্বারা ভাগ যায় আটশো, তার মানে এই গোটা সংখ্যাটা কি হবে, আট দ্বারা বিভাজ্য হবে। চলো নাম্বার ওয়ান, আরেকটা কি তিনটে শূন্য থাকতে হবে, তো তুমি তোমার ইচ্ছা মতো নিয়ে নাও, এক দুই শূন্য আট পাঁচ নয় এক দুই তিন, দেখো তিনটে শূন্য নিয়ে নিয়েছি, ব্যাস। তার মানে কি এই সংখ্যাটা উপরে সামনের দিকে যাই থাক আমার দেখার প্রয়োজন নেই, আমি শুধু দেখবো কোনটা, শেষ তিনটে। শেষ তিনটে যদি দেখি যে শূন্য আছে, তার মানে সংখ্যাটা কি চোখ বন্ধ করে আট দ্বারা বিভাজ্য। চলো লাস্ট, না লাস্ট না, এর আগে আটের পরে নয়, চলো এবার নয় দ্বারা বিভাজ্যতার নিয়মটা শিখি। চলো সাত নম্বর, ছটা হলো সাতটা। দেখো নয় দ্বারা বিভাজ্য, বলো নয় দ্বারা বিভাজ্যতার নিয়মটা একদম তিনের মতো। বলো তিনের ক্ষেত্রে আমরা কি শিখেছিলাম বলতো, তিনের ক্ষেত্রে বলেছিলাম যে যতগুলো অঙ্ক থাকবে একটা সংখ্যার মধ্যে সব অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয়, আর এখানটা বলছি নয়ের নিয়মটা হচ্ছে যতগুলো অঙ্ক থাকবে সবগুলো অঙ্ক তোমার নয় দ্বারা বিভাজ্য হতে হবে। চলো উদাহরণ নেই, মানে সংখ্যা লিখি যে সংখ্যাগুলির, এই সংখ্যাটি কোন সংখ্যার অঙ্কগুলির সমষ্টি নয় দ্বারা বিভাজ্য হলে তা হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তো নয় দ্বারা বিভাজ্য হবে এরকম একটা উদাহরণ নেই, তাহলে বুঝে যাবে। দেখো যেমন, আচ্ছা এটা মুছে দিই। দেখো সংখ্যাটা নিচ্ছি পাঁচশো চার নাও, পাঁচশো চার। দেখো তো পাঁচশো চারকে নিলে কি হচ্ছে, সবগুলো যোগ করো তো। দেখো পাঁচ যোগ চার, একটু বড় করে লিখি। দেখো সংখ্যাটা নিচ্ছি আমি কত, পাঁচশো চার। বলো এটাকে যদি আমি যোগ করি দেখো তো কত হচ্ছে, পাঁচ আর শূন্য যোগ করলে পাঁচ, পাঁচ আর চার যোগ করলে হয় নয়, দেখো এটা নয় দ্বারা বিভাজ্য। তার মানে এই পাঁচশো চার সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য। চলো দু নম্বর আর একটা শর্ত আর একটা নেই উদাহরণ, সেটা হচ্ছে উম এগারো এক এক শূন্য সাত। হ্যাঁ দেখো এটা যোগ করো কত হচ্ছে, দেখো তো এক আর একে দুই, দুই আর শূন্য দুই, দুই এর সাথে নয়। দেখো এটাও নয় দ্বারা বিভাজ্য, তার মানে আমি বুঝলাম এই পুরো সংখ্যাটা কি নয় দ্বারা বিভাজ্য। চলো লাস্ট, আচ্ছা আশা করি নয়টা বুঝতে পেরেছি একদম তিনের মতো। চলো লাস্ট অ্যান্ড ফাইনাল কি পড়ে আছে আমাদের হাতে, দশ, অর্থাৎ আট নম্বর আমরা যেটা শিখবো সেটা হলো কি দশ দ্বারা। এই দশ দ্বারাটা না এত সহজ কল্পনা করতে পারবে না, কত সহজ জানো, আমার কথা শুনে তুমি যতটা সহজ ভাবছো বিশ্বাস করো সেটা তার চেয়ে সহজ। দেখো দশ, যে কোনো সংখ্যার শেষে, দশের শেষে কি আছে, শুধু রসগোল্লা তো, তাহলে যে কোনো সংখ্যার শেষে যখন শূন্য থাকবে সেটা দশ দ্বারা বিভাজ্য। বলে এর থেকে সহজ কি আছে দেখো তো, কি লিখবো, কোনো সংখ্যার শেষে, কোনো সংখ্যার শেষে শূন্য থাকলে তা দশ দ্বারা বিভাজ্য হবে। বলে যেমন এর উদাহরণ তো সবাই জানে, কানা খোঁড়া বোবা অন্ধ কালা সবাই পারে। দেখো যেমন দুই চার ছয় নয় শূন্য শূন্য এক দুই, শেষে একটা শূন্য দিয়ে দাও, ব্যাস এই যে লাস্ট সংখ্যাটা দেখো শূন্য আছে, তার মানে এই সংখ্যাটা কি দশ দ্বারা বিভাজ্য। তাহলে আরো উদাহরণ দিই, ছয় নয় এক দুই শূন্য, ব্যাস হয়ে গেল। এবার কি শূন্য, তুমি শুধু তো দেখবে কোনটা শেষেরটা, শেষে শূন্য আছে মানে দশ দ্বারা বিভাজ্য। ব্যাস আশা করি সবগুলো বলা, সবগুলো বুঝতে পেরেছো। চলো এবার আমি সেই টুইস্টটা বলবো, কোন টুইস্টটা মনে আছে, যে চারের ক্ষেত্রে কেন দুটো শূন্য আর তিনের ক্ষেত্রে, এই আটের ক্ষেত্রে কেন তিনটে শূন্য থাকতে হয়, সেই টুইস্টটা বলছি। দেখো এটা বেশ মজার জিনিস। বলো আমরা যদি ভাঙি, দেখো তো চারকে আমরা ভাঙলে কি পাবো বলতো, উত্তরকে ভাঙলে দুই গুণ দুই, এটাকে আমরা লিখতে পারি না টু স্কোয়ার। আটকে আমরা ভাঙতে পারি না দুই গুণ দুই গুণ দুই, দেখো তো এটাকে লিখতে পারি না থ্রি স্কোয়ার। একটু খেয়াল করো তো দুটো একই জিনিস, শুধু এখানে আছে টু এর স্কোয়ার, এখানে হচ্ছে টু এর কিউব, অর্থাৎ দুইয়ের ঘাড়ে দুই আর এখানে দুইয়ের ঘাড়ে তিন। এই দুইয়ের ঘাড়ে দুইটা আমাদেরকে কি ইন্ডিকেট করছে জানো, যে কোন সংখ্যার শেষে কতগুলো রসগোল্লা থাকবে।
অর্থাৎ কতগুলো শূন্য থাকবে। আর এই তিনটা আমাদেরকে ইন্ডিকেট করছে যে কোনো সংখ্যার শেষে কতগুলো কি থাকবে বলো, শূন্য থাকবে, তিনটে। আর কি তিনটে ডিজিট শূন্য হতে হয়, সেটা হচ্ছে আমাদের আট দ্বারা বিভাজ্যতার নিয়ম। আচ্ছা, উম আট দ্বারা তো বললাম। আচ্ছা, এই এই কারণে হচ্ছে তোমার শূন্যটা আসে। দেখো এই যে আমরা যেগুলো শিখলাম সেগুলো হচ্ছে এই কটা শিখেছি মাত্র, এগুলো হলে আমাদের কাজ চলে যাবে, আর এক্সট্রা কিছু করতে হবে না। তো এগুলোর মধ্যে যদি কোনো কিছু বুঝতে সমস্যা থাকে তো কমেন্ট বক্স তো খোলাই আছে, কমেন্ট বক্সে কমেন্ট করো। তারপরে আবার আজকের ক্লাসটা এখানে বন্ধ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে।